था जो कल मानो वही मैं ख्वाब हूँ।
तुमको है कुछ हो गया, आहों में आहें भरते हो, दीवाने हो तुम, दीवाने दीवानी बात करते हो।
Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর দেখো আজকে হচ্ছে সকালবেলা উঠে আমাকে বিছনা তুলতে হচ্ছে, তো সবার আগে আগে বিছনাটা তুলে নিই, তারপর বাইরে গিয়ে কাজ করবো। আর এইসব দেখেছো কীরকম আলো দিচ্ছে, মানে মোবাইলে আলো জ্বলেছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, কি আর বলবো, আজকের হয়তো এই ঘরটা আমাকে ছেড়ে দিতে হবে, কারণ আগের দিন ব্লগে তোমাদের বলেইছি যে এই ঘরটা রং হবে, তার জন্য পরিষ্কার করছিলাম। তো এই ঘরটা হচ্ছে আজকে খালি করে দিতে হবে। তো যাই হোক, কী বলতো, অ্যাকচুয়ালি মানে বিয়ের পর থেকে এসে আমি এই ঘরেই আছি, তো তো সেই কারণে তো এই ঘরটাকে আমি খুব মিস করব, কারণ বিয়ের পরে এসে আমি এই ঘরটাতেই আছি, কোনোদিন উপরে থাকিনি। তো হ্যাঁ, থেকেছিলাম, মানে আমার যখন ছেলে হয়েছিল তখন আমি দু মাস মতন উপরে থেকেছিলাম। তো যাই হোক, অ্যাকচুয়ালি কী বলতো, যেখানে আমরা থাকি সেই ঘরটাকে না, মানে সেই জায়গাটাকে আমরা নিজের মতন করে নিই, মিস করি। যদিও জানি আমি এই বাড়িতেই থাকবো, বাড়ির বাইরে থাকবো না, উপরে আর নিচে সারাদিনই ঘরে আসতে পারবো, বাট যেহেতু রাত্রে শুতে পারবো না, তো তাই একটু খারাপ লাগছে। তো কী আর করবো, ঘরটা তো খালি করতেই হবে, রং করতে হবে, দু চার দিনের ব্যাপার, তারপরে আবার নিজের ঘরে ব্যাক করে যাব। তো আজকে একটু গুছিয়ে টুছিয়ে নিচ্ছি, একটু পরেই অবশ্য মনে হয় ঘরটা খালি করবেই আজকেরই, তো দেখা যাক কী করে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো বিছনা ফিছনা ঝেড়ে ফেড়ে নিই, ঝেড়ে ফেড়ে নিয়ে বাইরে কাজে যাবো। এখন অবশ্য বাইরের কাজটা করিনি, বাসন মাজা আছে, বাসি কাজ আছে, তো আগে বিছনাটা পরিষ্কার করে না। তো চলো এবার যাই, বাইরের কাজকর্মগুলো সারতে হবে। আমার বাসি কাজকর্ম সেরে চাও করা হয়ে গেছে, মানে মিস্ত্রি দাদারা এসে গেছে, বুঝেছো তো, ওদের তো চা দিতে হবে, তো ওই জন্য ওদের চাটা বানিয়ে নিয়েছি। ওদের চাটা বানিয়ে ওদেরকে দিয়ে তারপরে আমি একটু ছাদে যাব। তো চলো ওদের চাটা দিয়ে নিই। আর এই দেখো আমি ছাদে এসেছি, আর হঠাৎ করে উপর থেকে দেখছি নিচে মাছ কাটছে। তো আজকে কই মাছ নেওয়া হয়েছে, বুঝেছো তো। কই মাছ তো বুঝতেই পারছো, যারা যারা জানো, মানে সবাই জানো কই মাছ কাটতে খুব শক্ত। তো আমি তো কই মাছ কাটতে পারি না, সেই জন্য মা কই মাছটা কাটছে বসে বসে। আর ঋষভের বাবা দাঁড়িয়ে আছে, আর ঋষভের দাদুও আছে, আর ঋষভ দুষ্টু করছে। তো দেখো মিস্ত্রি দাদা কাজ করছে, একটা দাদা এই ঘরে কাজ করছে, আর একটা দাদা হচ্ছে ওই দিকে কাজ করছে। তো এই দেখো এখানে হচ্ছে এই কালারটা দেওয়া হয়েছে। তো অবশ্যই ঘর কমপ্লিট হয়ে গেলে, সমস্ত সব কমপ্লিট হয়ে গেলে তোমাদের অবশ্যই দেখাবো। তো তাও একটু তোমাদের দেখালাম কালারটা কেমন হয়েছে বলবে। কালারটা না আমি চুজ করেছিলাম, তো কেমন হয়েছে বলবে।
তো যাই হোক, নিচে যখন এসেইছি তো তোমাদের পুরোটা একবার দেখিয়ে দিই, তারপরে তো ফিনিশিং হলে পরে দেখাবো। তো বারান্দাটা মোটামুটি হয়ে গেছে, বুঝতেই পারছো। তো বারান্দাটা হচ্ছে এই রঙগুলো দেওয়া হয়েছে, মানে এইখানটা হচ্ছে গ্রিন মতন দেওয়া হয়েছে, একটা দেয়াল গ্রিন দেওয়া হয়েছে আর একটা দেয়াল হচ্ছে ব্লু মানে নীলটা দেওয়া হয়েছে। তো গ্রিন ঠিক না, এটা কচি কলা পাতা মতন, বাট কালারটা খুব সুন্দর। তো একটু ঘুরে দেখে নাও, পরে আবার তোমাদের দেখাবো। আর কি বলতো, যখন আমার বাড়িতে পাথর বসছিল, তো টাইলসগুলো বসছিল, তখন আমি ভিডিও করেছিলাম, বাট আমি তোমাদের বললাম আমার ব্যাড লাক, সেই ভিডিওগুলো আমার সব ডিলিট হয়ে গেছে। তো এখা তখন এখানে ডলফিন বসানো হয়েছিল। এই ডলফিনটা কিন্তু আমাদের আগে লাগানো ছিল না। তো ভিতরে এখানে বাসন মাজা হয়, অনেকে আগে দেখেছো। তো দেখেছো কত বাসন পড়ে গেছে, আজকে সকাল থেকে বাসন মাজাই হয়নি। তো যাই হোক, এই ডলফিনটা দেখে ঋষভ খুব খুশি হয়েছে। আর এই দেখো এখানে হচ্ছে আজকে কই মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে ফুটছে, আর রান্নাও হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ ঋষভের ঝোল তুলে নিয়েছি। আর হচ্ছে আর একটা জিনিস আজকে করেছি, কি বলতো, আজকে একটু ভাজা করেছি। যেহেতু ঋষভ উচ্ছে ভাজা খেতে ভালোবাসে, তো উচ্ছে ভাজা, পেঁয়াজকালিও খেতে ভালোবাসে, তো একটু পেঁয়াজকালি ছিল, পেঁয়াজকালি সিম একটুখানি ভেজে নিয়েছি। আর এইগুলো হয়ে গেলে আর হচ্ছে এখানে বাঁধাকপিটা কেটে রাখা হয়েছে, বাঁধাকপির তরকারি করব। তো হচ্ছে ঝোলটাও প্রায় হয়ে গেছে, ঋষভের ঝোলটা যেহেতু তুলে নিয়েছি, তো এবার যাবো ঋষভকে খাওয়াতে। তো চলো ঝটপট করে ঋষভকে খাইয়ে দিই, আমরাও খেয়ে দিয়ে নিই। তারপরে প্রচুর কাজ আছে, বুঝেছো কী কাজ আছে সে তো মানে পাগল করার মতন। এই দেখো তখন দেখালাম কত বাসন পড়েছে, বাসনের চূড়া নিয়ে বসে গেছি। মানে আজকে মনে হয় সারাদিন বাসনই মাজিনি এরকম অবস্থা। কিন্তু হ্যাঁ মেজেছিলাম, অল্প একটু মেজেছিলাম, তো বেশি বাসনই এখানে পড়েছে। আর আজকে এত বাসন কেন পড়েছে বুঝতে পারলাম না, প্রচুর বাসন পড়ে গেছে। তো একবারে একবারে মানে বাসনটা মাজতে বসেছি, আর দেখছো মানে মশা প্রায় কামড়াবে এরকম অবস্থা। তো এক তো বাসন কিছু করার নেই, মাজতেই হবে। তো মানে কি বলবো, প্রচুর প্রচুর বাসন পড়েছে, তোমরা জানি না কতটা বুঝতে পারছো। তো যাই হোক, ঝটপট করে আগে বাসনগুলো মেজে নিই, মেজে ধুয়ে নিই, তারপর উপরে গিয়ে তো আরও প্রচুর কাজ আছে। তো মিস্ত্রি দাদারাও প্রায় কাজ করে চলে গেছে, ওদেরও একটু আগে চলে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন জাস্ট বাসনগুলো মেজে নিই, তারপরে হচ্ছে তোমাদের দেখাচ্ছি আরও কী কী কাজ আছে। প্রচুর কাজ বললাম না, আজকে এখনও জানি না দম ফেলতে পারবো কখন। অ্যাকচুয়ালি কী বলতো, বাড়িতে একটু মিস্ত্রি কাজ করলে না একটু কাজের অসুবিধাই হয়ে যায়, বুঝেছো? মানে কাজ এদিক ওদিক, মানে রুটিন ওয়াইজ কাজ হয় না, কাজ ওলট পালট স্বাভাবিক হয়ে যায়। তো আমারও সেরকম সেম একই একটু হয়ে গেছে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো চলো বাসনগুলো মেজে নিই, আর তোমরাও একটুখানি দেখে নাও। আর তারপরে উপরে গিয়ে তো কী কী কাজ আছে সে তো তোমাদের সাথে অবশ্যই দেখাচ্ছি। বললাম না আজকে নতুন ঘরে শিফট করবো, তো সেই ঘর এখনও ঠিক করা হয়নি, সেগুলো এখনও ঠিক করতে হবে, পরিষ্কার করতে হবে, অনেক কাজ আছে। তো চলো বাসনগুলো ঝটপট করে মেজে নিই।
দেখছো এই বাসনগুলো পড়েছিল, এতগুলো বাসন, বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। আগে বাসনটা মেজে নিলাম। আর এইবারে দেখো কত কাজ আছে, মানে ঘরদোর পুরো ওলট পালট, দেখতে পাচ্ছ? এই দেখো সব ওলট পালট হয়ে আছে এইদিকে। তো প্রায় সন্ধে হয়ে গেছে, সেটাও বুঝতে পারছো। আর সন্ধে হয়নি ঠিক, মানে একটু একটু হয়েছে। তো এই ঘরটাও অন্ধকার হয়ে যাচ্ছে, এবারে আলোটা জ্বেলে দিতে হবে। মানে বললাম না ঘরের হালত খুব খারাপ। তো যাই হোক এই ঘরটাও একটু গোছাতে হবে, এই ঘরটা একটু অল্প গোছাতে হবে, বেশি না গোছালেও হয়ে যাবে। কিন্তু এই ঘরটার অবস্থা দেখো, দেখো ঋষভ সব ওলট পালট করে রেখে দিয়েছে, প্রচুর জিনিসপত্র। বিছানাটা এখন ঠিক করতে হবে, দেখছো কি অবস্থা ঘর দোরের, এগুলো ঠিক করতে হবে। রান্নাঘরও মোছা হয়নি, রান্নাঘরও মুছতে হবে, মানে প্রচুর কাজ, এখন কখন করব। যাই হোক তাও শীতের বেলা তো, তাই একটু একটু শীত লাগছে। তো যাই হোক দেখো রান্নাঘরটাও একটু মুছতে হবে, পরিষ্কার করে নিলে হয়ে যাবে। তো চলো বেশি আর বকবক করে লাভ নেই, অনেক বকবক করে ফেলেছি, এখন ঝটপট করে কাজগুলো করে নিই। এই দেখো মিস্ত্রি দাদা চলে গেছে, ওর বাবা এখন মোছামুছি করছে আর আমিও মোছামুছি করবো। এইদিকে এই দেখো আলো ফালো এখনও আছে, ওগুলো দরজা ফরজা দিতে হবে। আর বাথরুমটাও একটু একটু রং হয়েছে, তো তোমাদেরকে একটুখানি দেখিয়েই দিচ্ছি। তো উপরটা সাদা করা হয়েছে, নিচেরটা হচ্ছে লাল করা হয়েছে, বাট কালারটা খুবই সুন্দর লাগছে। এটাও কমপ্লিট হয়ে গেছে, প্রায় বেশিরভাগই কমপ্লিট হয়ে গেছে, শুধু দুটো ঘর আর ঠাকুর ঘরটা একটুখানি হলে হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো কাজগুলো করে নিই ঝটপট করে। আর এইসব তো বদমাইশি করেই যাচ্ছে, তো চলো ঝটপট করে আগে কাজগুলো করে নিই, নিয়ে তারপরে হচ্ছে আবার উপরে যেতে হবে, উপরে গিয়ে তারপরে হচ্ছে উপরে বিছানাপত্র ঠিক করতে হবে।
তো দেখো আমি নতুন নতুন ঘরে চলে এসেছি প্রবেশ করতে। তো কি বিছনাপত্র মোটামুটি গোছানো হয়ে গেছে, এখন শুধু হচ্ছে কি না চাদরটা চেঞ্জ করলে হয়ে যাবে। কেন বলো তো, এই ঘরে যেহেতু আমরা থাকি না, তো সেহেতু চাদরটার মধ্যে নোংরা হয়, বুঝতে পেরেছো? নোংরা মানে পোকামাকড়, মানে টিকটিকি পটি ফটি করে ফেলে, অনেক কিছুই প্রবলেম হয়। তো যেহেতু আমরা শোবো আজকের থেকে, তো সেহেতু চাদরটা তো চেঞ্জ করে নিতে হবে, নতুন চাদর পাততে হবে। কারণ নতুন বলতে অন্য চাদর পাততে হবে, পরিষ্কার কাঁচা চাদর, না হলে তো এই চাদরে শুতে পারবো না। তো এই হচ্ছে ব্যাপার, আজকে থেকে এটাই আমি থাকবো আর এটাই আমার রুম। বাট বেশি দিনের জন্য না, অল্প কিছু দিনের জন্য হলেও এখানে থাকতে হবে। আর কি বলতো, এই খাটটাতে না আমাদের সবার ঠিকঠাক হয় না, কারণ খাটটা ছোট, এই খাটটা ছোট, আমার ঘরের খাটটা বড়। কিন্তু কি করব, সব কিছু অ্যাডজাস্ট করতেই হয়। তো এই হচ্ছে ব্যাপার। চলো চাদর ফাদর চেঞ্জ করে নিই, গুছিয়ে গাছিয়ে নিই। এই মানে ঘরটা চাদর ফাদর চেঞ্জ করে নিতে পারলে তবে কাজ তবে কাজ থেকে একটু হালকা হব, বুঝেছো? না হলে তো এতক্ষণ এত কাজ করে নিয়েছি, তো এটা করলে একটু রিল্যাক্স। তো তারপরে হচ্ছে আবার আমার নিজের কাজ আছে, নিজের ডিউটি করতে হবে। তো চাদর ফাদর পেতে নিই। আর ঋষভ তো মনে হয় কোথায় গেছে কি জানি, দুষ্টু মনে হয় করেই যাচ্ছে। চলো চাদর ফাদর চেঞ্জ করে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? এই দেখো আমার চাদর পাতা কমপ্লিট, সব গোছগাছ কমপ্লিট। আজকের থেকে নতুন ঘরে প্রবেশ করলাম, বুঝেছো? পুরোনো ঘর ছেড়ে নতুন ঘরে প্রবেশ। তো এখানেও আমার জিনিসপত্র থাকে কিছু কিছু, তো সেগুলোই রয়েছে।
আর আপাতত তোমরা সবাই মোটামুটি দেখেছো যে এই ঘরটার মধ্যে একটা সোফা আছে আর একটা টেবিল আছে আর কিছু কিছু জিনিস আছে। তোমরা সবাই প্রায় জানো যে এই ঘরটার মধ্যে এখন ঠাকুর থাকে, আর ঠাকুরের সামনেই থাকতে হচ্ছে, কিছু করার নেই, কী করবো বলো। তো এই প্রবলেম হলে দু চার দিন তো থাকতেই হবে। তো আজকে ভিডিওটা মনে হয় অনেকটাই বড় হয়ে গেছে আর আমি খুবই টায়ার্ড। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন লেগেছে। আর যারা নতুন বন্ধু আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো, আর পাশে দেখবে একটা বেল আইকন আছে, ওটাকে ক্লিক করে দিও। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।